ক্ষমতার চেয়ারে বসে আপনার মানুষকে আল্লাহর হুকুম তো নিজেও মানে না, অন্যান্য মানুষদেরকেও মানতে দেয় না। তারা বলে যে আমার রাষ্ট্রের ভিতরে আল্লাহর হুকুম চলবে না। এই ধরনের যারা ঘোষণা দিয়েছে রাষ্ট্র শক্তি, এরা হচ্ছে 2 নম্বর তাগুত। শয়তানের পরের স্থান হচ্ছে রাষ্ট্রশক্তি, যারা মানুষকে আল্লাহর হুকুম মানতে দেয়। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। এ মুসা, তোমাকে নবুয়ত দিলাম, তুমি নবী, নবুয়তের দায়িত্ব নিয়ে চলে যাও। আল্লাহ কোথায় যাবে? আল্লাহ বলেন ফেরাউনের কাছে যাও। কেন? ওদের ইন্নাহু তাগা, সে তাগুত হয়ে গেছে। ফেরাউন কি হয়ে গেছে? তাগুত হয়ে গেছে। কিভাবে তাগুত হলো? সে রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে সে এখন মানুষদেরকে বলেছে আনা রব্বুকুমুল আলা, যে তোমাদের আর কোনো রব নয়, আমি তোমাদের রব, আমার কথা মতো চলতে হবে, আমার আইন মতো তোমাদেরকে চলতে হবে। তাহলে রাষ্ট্রশক্তি ব্যবহার করে ফেরাউন দুনিয়ার মানুষগুলোকে আল্লাহর বিধান মেনে চলতে বাধার সৃষ্টি করেছে, আল্লাহর হুকুম না মানার জন্য তাদেরকে বাধ্য করেছে। এই যে কাজ করেছে এরা, এই হচ্ছে ফেরাউন, এই হচ্ছে তাগুত। তাহলে ফেরাউনের মতো যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে মানুষকে যারা আল্লাহর হুকুম মানতে দেয় না, আল্লাহর বিধান মতো, কোরআনের বিধান তো তারা নিজে চালু করেই না, কিন্তু অন্যান্যরা কোরআনের বিধান মতো চলতে চাইলেও তাদেরকে জোর জুলুম নির্যাতন করে, আপনার জেল জুলুম দিয়ে তাদেরকে হুমকি ধমকি দিয়ে তাদেরকে পথ থেকে ফিরিয়ে আনার, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে পথ থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে, এরা হচ্ছে শয়তানের পরের স্থানে তাগুত। প্রিয় উপস্থিতি, এরপরে 3 নম্বর তাগুত হচ্ছে যারা এই তাগুতের যারা সহায়ক। এই তাগুতের সহায়ক কারা? এই তাগুতের প্রথম নম্বর সহায়ক হচ্ছে কি, এই রাষ্ট্রশক্তিকে দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য যে প্রশাসনের যারা যেসব কর্মকর্তা, যেসব আপনার প্রশাসনিক কর্মকর্তা, ডিসি এসপি বলেন, তারপরে আপনার সচিব বলেন, যারা প্রশাসনিক কর্মকর্তা, যারা এদেশের আপনার এই তাগুতি সরকারকে জমিনে টিকিয়ে রাখার জন্য যারা চেষ্টা করছে, তারাই হচ্ছে 3 নম্বরের তাগুত, যারা এই তাগুতের সহকারী। প্রিয় উপস্থিতি, 4 নম্বর হচ্ছে আপনার যারা তাগুতের স্থানে, তারা হচ্ছে কি বিচারকের আসনে যারা আছেন, যারা জজ, আপনার ম্যাজিস্ট্রেট, যারা বিচারপতি, হাইকোর্ট সুপ্রিম কোর্টের যেসব বিচারপতি, যারা আল্লাহর বিধান অনুযায়ী মানুষকে ফাইসালা করে না, বরঞ্চ ওই যে কুফরি সমাজ ব্যবস্থা, ওই যে তাগুতেরা যে আইন পার্লামেন্টে রচনা করেছে, সেই পার্লামেন্টের আইন অনুসারে যারা আপনার বিচার ফাইসালা করে, তারা হচ্ছে কি আরেক নম্বরে তাগুত। এরাও তাগুত, এরা মানুষকে আল্লাহর বিধান মতো চলতে দেয় না। এরা বিধান মানতে গেলে তাদেরকে ফাঁসি দেয়, তাদেরকে জেল দেয়, তাদেরকে আপনার বিভিন্ন প্রকারের রায় দিয়ে মানুষকে আল্লাহর বিধানের ক্ষেত্রে বাধার সৃষ্টি করে। প্রিয় উপস্থিতি, 5 নম্বর হচ্ছে যে পার্লামেন্ট যারা আপনার পার্লামেন্টে যারা সদস্য হয়, এরাও এই পার্লামেন্টে বসে এমন কিছু আইন তৈরি করে যে আইনগুলো আল্লাহর বিধানের বিপরীত, আল্লাহর কোরআনের বিপরীত তারা আইন রচনা করে, তারা মানুষকে আল্লাহর বিধান মতো চলতে দেয় না। এরা হচ্ছে গিয়ে 5 নম্বরের তাগুত। এরপরে 6 নম্বরের তাগুত হচ্ছে ওই সব ধনশালী বা পুঁজিপতি যারা বড় বড় ব্যবসায়ী, যারা এই সরকারকে টিকিয়ে রাখার জন্য যারা চেষ্টা করে, হ্যাঁ, বড় বড় শিল্পপতি পুঁজিপতি যারা টাকা পয়সা দিয়ে তারা এই সরকারকে টিকিয়ে রাখে, এই সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে। প্রিয় উপস্থিতি, এরা হচ্ছে 6 নম্বরের তাগুত। এরপরে 7 নম্বর হচ্ছে ওই রাজনৈতিক দল, যে রাজনৈতিক ক্ষমতা, যেই দলের কর্মী সমর্থকেরা মানুষকে আল্লাহর বিধানের প্রতি মানুষকে আসতে দেয় না, মানুষকে আল্লাহর বিধানের বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, এরা হচ্ছে কি সেই 7 নম্বরের আপনার সেই তাগুতি শক্তি। প্রিয় উপস্থিতি, এই তাগুতদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি অস্বীকার করতে পারবেন না, অ্যাভয়েড করতে পারবেন না, আপনার ইমানের ঘোষণা এটি একেবারেই ব্যর্থ, এটি একেবারেই আপনার ভ্রান্ত, এটি একেবারেই আপনার অযৌক্তিক। আপনার ইমানের ঘোষণাটা আপনার মানুষকে দেখানো ছাড়া আর কিছু নয়। আসলে আপনি ইমান নয়, আনেন নাই। এই জন্য ইমান আনতে হলে বলা হয় যে কুল্লু মুসলিমিন কাফিরুন ওয়া কুল্লু কাফিরিন মুসলিমুন। প্রত্যেক মুসলমান হচ্ছে কাফের আর প্রত্যেক কাফের হচ্ছে মুসলমান। এটি কি আবার? কাফের কেমনে মুসলমান হয়, আবার মুসলমান কেমনে কাফের হয়? হ্যাঁ, মুসলমানকে আগে কাফের হইতে হবে। কিসের কাফের? যে আমি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া কারো নির্দেশ মানি না। আগে আপনাকে কাফের হতে হবে। কাফের কার জন্য? আল্লাহ বিরোধী শক্তির জন্য। আল্লাহ বিরোধী শক্তি যারা, আমি শয়তানকে মানি না, ইবলিসের সরকারকে মানি না, আমি তাদের রাষ্ট্রশক্তিকে মানি না, আদালতকে মানি না, তাদের পার্লামেন্টকে মানি না, তাদের প্রশাসনকে মানি না, তাদের সহযোগীদেরকে মানি না, এই না মানার ঘোষণা আপনাকে আগে দিতে হবে। এটা হলো আপনি কাফের। কাফের হয়ে যাওয়ার পরে তারপরে আপনি মুসলিম হবেন। কথা আমি বুঝাইতে পারছি? আগে আপনাকে আমাকে আগে কাফের হতে হবে। কিসের জন্য কাফের? গায়রুল্লাহর জন্য কাফের, অমুসলিম আপনার খোদা বিরোধী আইনের জন্য আপনাকে আগে কাফের হয়ে যেতে হবে যে আমি এগুলো মানি না, কাউকে মানি না, শুধু মানি কাকে? আল্লাহকে। আল্লাহকে মানেন, সেই জন্য আপনি মুসলমান। তাহলে মুসলমান হওয়ার আগে আপনাকে কাফের হতে হবে। আপনি কাফের হলেন না, শুধু মুসলমানিত্বের ঘোষণা দিলেন, সারা জীবন আপনার এই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে এই কথা এটা কেমন হলো? শুধু পজিটিভ তার লাগালেন। এই যে আপনার কারেন্ট জ্বলতেছে, ফ্যান চলতেছে, এখানে তার কিন্তু দুটি আছে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। কিন্তু দুইটাই যদি আপনি পজিটিভ লাগান, দুটাই পজিটিভ তার দিলেন, তাহলে কি আপনার এই বাতি জ্বলবে? আপনার এই ফ্যান কি চলবে? চলবে না, বরঞ্চ আরো অ্যাক্সিডেন্ট করবে, এটা শর্ট করবে। দুইটা পজিটিভ লাগাইলে চলবে না, দুইটা আবার নেগেটিভ লাগান তাও চলবে না। একটা পজিটিভ লাগাইতে হবে, আরেকটা নেগেটিভ লাগাইতে হবে। নেগেটিভ আর পজিটিভ দুইটা মিলেই আপনার এই পাওয়ার ইউজ হবে, এই ফ্যান চলবে, কারেন্ট চলবে, সবগুলো দুইটা আপনাকে লাগাতে হবে। সুতরাং এক নাম্বার আপনাকে নেগেটিভ তার লাগাইতে হবে। সেই নেগেটিভ তার কি? যে সে নেগেটিভ হচ্ছে আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, কারো হুকুম মানি না, সে যেই হোক, সে ইবলিস হোক, সে রাষ্ট্রশক্তি হোক, সে আপনার আল্লাহ বিরুদ্ধে যত পাওয়ার আছে কাউকে আমি মানি না, শুধু মানি কাকে? আল্লাহকে। তাহলে আপনি নেগেটিভ আগে লাগালেন, এরপরে পজিটিভ। নেগেটিভ আর পজিটিভ মিললেই আপনি মুসলমান। যদি আপনি নেগেটিভ না লাগান সারা জীবন, আপনি কখনো মোমেন হতে পারবেন না। সেই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইকরাহা ফিদ-দ্বীন, আয়াতুল কুরসির পরের আয়াত 256 নম্বর আয়াত সূরা বাকারার। লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই। আপনাকে কেউ জোর করে ইমানদার বানানোর জন্য হুকুম দেয় নাই আল্লাহ। নবীকে এই কথা বলে নাই যে খামোখা এদেরকে ইমানদার বানাইতে হবে, আপনাকে মুসলমান হতে হবে, এই জন্য আল্লাহ কাউকে বাধ্য করে নাই। আল্লাহ বলছেন ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়াকফুর, তোমার ইচ্ছা, তুমি হয় ঈমান আনো, নয় তুমি কুফরি করো, আমি তোমাকে স্বাধীনতা দিলাম, তোমাকে কেউ বাধ্য করবে না। তবে মনে রাখবে, ঈমান আনলে তুমি জান্নাত পাবে, আর কুফরি করলে তুমি শাস্তি ভোগ করতে হবে, তোমাকে পরকালে অনন্ত সীমকালের জাহান্নাম তোমাকে ভোগ করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দিয়েছেন, কোনো পয়গাম্বরকে আল্লাহ তাআলা বাধ্য করে নাই, কোনো পয়গম্বরকে আল্লাহ বাধ্য করে নাই যে তোমাকে ঈমান আনাইতেই হবে, মুসলমান বানাইতে হবে, এই কথা কাউকে বলে নাই। কোনো হুজুরকে বলে নাই যে মানুষদেরকে মুসলমান বানাইতে হবে ফিরাইয়া ফিরাইয়া তাদেরকে মুসলমান, কোনো কাফের মুশরিক এখানে থাকতে পারবে না, হিন্দু বৌদ্ধ হলে তাকে কতল করে তাকে মুসলমান বানাইতে হবে, এই কথা ইসলাম বলে নাই। যদি এই কথা বলতো ভারতবর্ষে একজন হিন্দু থাকতো না। 850 বছর আমরা ভারতবর্ষ শাসন করেছি, এই ভারতবর্ষে একজন হিন্দু জমিনে বেঁচে থাকতে পারতো না যদি আমরা জোর করে যদি আমরা কাউকে মুসলমান বানাইতাম। কিন্তু আমরা শাসন ক্ষমতায় গিয়ে আমরা কাউকে জোর করে আমরা মুসলমান বানাই নাই। যেহেতু ইসলাম এটা হলো অন্তরের বিষয়, ঈমান হচ্ছে অন্তরের বিষয়। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে যদি আল্লাহকে মেনে চলতে চান তাহলে আপনি মুমিন, আর যদি আপনি চান যে আমি মানবো না, তাহলে আপনার জন্য স্বাধীনতা আছে, আপনি না মানেন, কিন্তু পরকালে শাস্তি ভোগ করতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন। এবার আপনি স্বাধীন, আপনি চাইলে ঈমান নাও আনতে পারেন। তো ঈমান যখন আনবেন, আপনি সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনাকে কুফরি করতে হবে, আপনাকে অস্বীকার করতে হবে, আপনাকে আগে না মানার ঘোষণা দিতে হবে, আপনি কাফের হয়ে যেতে হবে। কিসের জন্য?
কোরআন বিরোধী আইনের জন্য, কোরআন বিরোধী শাসকের জন্য, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী যত তরিকা আছে এগুলোর জন্য আপনাকে আগে কাফের হয়ে যেতে হবে। এদের কোনো কমান্ড আমি মানব না, এই তাগুতের শক্তির কমান্ড আমি মানব না। এই তাগুতের শক্তিকে না মানার ঘোষণা আগে দিতে হবে, এরপরে আল্লাহকে মানার ঘোষণা দিতে হবে, তাহলে আপনারটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। প্রিয় উপস্থিতি, এই জন্য এই দুনিয়ার জমিনে একজন মুমিন বান্দা সে ঈমান আনার আগে তাকে তাগুতকে অস্বীকার করা লাগবে। আজকে তাগুতের শক্তি এমনভাবে দুনিয়ার উপরে জেঁকে বসেছে, এখন এই তাগুতের শক্তিগুলো আমরা চিনি না কে সে তাগুত কি, তাগুতকে যে অস্বীকার করতে হবে এটাও আমরা চিনি না। আল্লাহ তাআলা বলছেন, আলম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুতি ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। আল্লাহ তাআলা বলছেন, আলম তারা, নবী আপনি কি দেখেছেন? আপনি কি দেখেন নাই? আলম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুন, ওইসব লোকদেরকে যারা নিজেদেরকে মনে করে, ধারণা করে, আন্নাহুম ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, এরা আপনার আনিত এই কোরআনকে তারা বিশ্বাস করে বলে তারা কি করে, মনে মনে ধারণা করে যে আমরা ইমানদার, যে আমরা কোরআনকে বিশ্বাস করি। কিন্তু ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা কিন্তু কোরআনের উপর ঈমান আনার ধারণা করে, বিশ্বাস করে ঘোষণা দেয়, কিন্তু তারা তাগুতকে অস্বীকার করে না, তাগুতের কাছে বিচার নিয়ে যায়, তাগুতের কাছে তারা আপনার ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচার ফয়সালার জন্য তাগুতের কাছে যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে আদেশ করা হয়েছিল তাগুতকে অস্বীকার করার জন্য, কিন্তু তারা তাগুতের কাছে বিচার নিয়ে যায়। তো তারা কেমনে ইমানদার হইল? কেমনে তারা ইমানদার হলো যে আপনার বিচার তারা মানে না, রসুলের আইনকে তারা, আল্লাহর প্রদত্ত আইনকে তারা মানে না, বরঞ্চ তারা রসুলের বিরুদ্ধে তারা তাগুতের কাছে যায় বিচার ফয়সালার জন্য। আল্লাহ বলছে এরা ধারণা করতেছে ঈমান আনছে, কিন্তু আসলে এরা আমার কাছে ঈমানদার নয়, এরা আমার কাছে মুমিন নয়। মুমিন হতে হলে আপনাকে আগে নেগেটিভ, এরপরে পজিটিভ। নেগেটিভ হওয়ার আগে আপনি কখনো মুমিন হতে পারবেন না। কিন্তু আসলে কি আমি জানি যে আমি কার জন্য নেগেটিভ হব, আমি কার বিরুদ্ধে যাব, আমি কি জানি? আমি এখন কলেমার ঘোষণা দিয়েও আমি এখন পাক্কা তাগুতের সহযোগী। যিনি তাগুত তার ডান হাত বাম হাত, তার ডানে বামে আমি চলি, তার বড় সহায়ক। তো আপনি নামাজ পড়লে কি হবে? আপনি রোজা রাখলে কি আপনার ইমানেই তো নাই, আপনার ইমানেই নাই। তো আপনি নামাজ আর রোজা পড়ে আপনি হজ যাকাত দিয়ে বড় কোরবানি দিয়ে আপনি মানুষ <clears throat> ধোঁকা দিতে পারবেন, মানুষের সাথে প্রতারণা করতে পারবেন, কিন্তু আসলে আল্লাহর কাছে আপনি ইমানের সেই নেয়ামত আপনি লাভ করতে পারবেন না। আপনি ইমানদার হিসাবে নিজেকে আল্লাহর কাছে আপনি পেশ করতে পারবেন না, আল্লাহর কাছে ইমানের কোনো যাজা পুরস্কার আপনি পাবেন না। সেজন্য একজন মুমিনকে প্রথম কাজ হচ্ছে তাগুতকে অস্বীকার করা লাগবে। এবার আসুন, তাগুতকে যদি অস্বীকার করেন তাহলে তাগুত কি আপনার বন্ধু হবে না শত্রু হবে?
তাগুত আপনার শত্রু হবে, এটাই স্বাভাবিক। দেখবে তাগুত আপনি মানতেছেন না, তাগুতের কমান্ড আপনি মানতেছেন না, তাগুত আপনি অ্যাভয়েড করছেন, তাহলে এরা তো আপনার কখনো বন্ধু হইতে পারে না। সুতরাং ইসলাম বিরোধী রাষ্ট্রশক্তি আপনার বন্ধু হবে না, ইসলাম বিরোধী পার্লামেন্ট আপনার বন্ধু হবে না, ইসলাম বিরোধী আপনার রাষ্ট্র ব্যবস্থা আপনার সহযোগী হবে না, আপনার বন্ধু হবে না, ইসলাম বিরোধী বিচারালয় আদালত এরা আপনার বন্ধু হবে না, ইসলাম বিরোধী আপনার যত তরিকা যে সমস্ত দলগুলো আছে এরা আপনার কখনো বন্ধু হইতে পারবে না। দেখুন আপনার বন্ধু কারা হবে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ, তোমাদের বন্ধু হবে তিন শ্রেণী, তিন শ্রেণী হবে তোমাদের বন্ধু। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হবে একমাত্র আল্লাহ, এরপরে তোমাদের বন্ধু হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর বন্ধু হবে তোমার আল্লাহ। দুনিয়ার সবাই তোমার দুশ্মন, শত্রু, কিন্তু তোমার বন্ধুকে যিনি এই জমিন এবং আসমানের যে মালিক, আকাশ আর যিনি জমিনের মালিক, কয়েক বিশাল পাহাড় পর্বতের যিনি মালিক, কুল কায়নাতের যিনি মালিক, সে আল্লাহ হবে তোমার বন্ধু এবং আল্লাহ রসুল হবে তোমার বন্ধু। এরপরে কারা? ওয়াল্লাযীনা আমানু, এরপরে তোমার মতো আর কিছু ইমানদার এই জমিনে আছে, তোমার মতো যারা কলমা পড়েছে, যারা তাগুতকে অস্বীকার করে, হ্যাঁ, যারা আল্লাহর ইমানের ঘোষণা দিয়েছে, এই জাতের কিছু মানুষ দুনিয়া জমিনে আছে। তুমি একা নও, তোমার মতো আরো কিছু ইমানদার জমিনে আছে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ শুধু ইমানদারের কথা বলে নাই, আল্লাহ শুধু আল্লাযীনা আমানু বলে কথা শেষ করে নাই। তাহলে তো ইমানের ঘোষণা যারা দিয়েছে সবাই হয়ে যাইত, কিন্তু আল্লাহ বলেন না, সবাই তোমার বন্ধু নয়। কে কে বন্ধু? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, সব ইমানদার না, ইমানদারের ভিতরে যারা নামাজ প্রতিষ্ঠা করতে চায়, যারা নামাজকে জমিনে প্রতিষ্ঠা করতে চায়, রাষ্ট্রীয়ভাবে যারা নামাজকে এই জমিনে যারা চালু করতে চায়, এবং ওয়ুতুনাজ যাকাত, যারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যারা এই জমিনে চালু করতে চায়, যারা নামাজকে চালু করতে চায় এবং রাষ্ট্র ব্যবস্থায় যারা যাকাতকে চালু করতে চায়, ওহুম রাকিউন, এবং যারা সর্বাবস্থায় আল্লাহর হুকুমের সামনে বিনয় অবনত, যারা নরম হয়ে যায়, ঝুঁকে যায় আল্লাহর বিধানের সামনে, এই সব আল্লাহর হুকুমের সেই অনুসারী, আল্লাহর হুকুমের সামনে যারা সারেন্ডার হয়ে গেছে, এই জাতের মানুষগুলোই হবে তোমার বন্ধু। প্রিয় উপস্থিতি, তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? যে আমরা বন্ধুহীন নয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ওই কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করেছে রসুলকে মারার জন্য, নির্যাতন করার জন্য, যখনই হামলে পড়েছে, তখন আল্লাহ তাআলা রসুলের জন্য ওহী নাযিল করে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছে, হে রসুল, ওয়ালাকাদ কুযযিবা ওয়া ইউকাজ্জিবুকা ফাকাদ কুযযিবা রাসূলুম মিন ক্বাবলিকা, রাসূল আপনাকেও অস্বীকার করছে। হ্যাঁ, আপনার আগেও অনেক নবী রাসূল আসছিল, তাদেরকেও এরা অস্বীকার করছিল। সুতরাং এই অস্বীকার করার কারণে আপনি নিজেকে একা মনে করবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। এটা আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই সূরাটা নাযিল হয়েছিল যখন কাফেরেরা আল্লাহ রাসূলের বিরুদ্ধে বিরাট আপনার ষড়যন্ত্রের তুফান চালিয়ে যাচ্ছিল, যে আল্লাহ রসুলের বিরুদ্ধে এমনভাবে এক পায়ে খাড়া তারা, যে রসুলের উপর কোনো বিপদ আসলে তারা হাসাহাসি করে। আল্লাহ রসুলের একমাত্র ছেলে ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ কাসেম উনি হয়ে মারা গেছে। এরপর আরেকটা ছেলে হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহও আল্লাহ রসুলের ছোট্ট শিশু অবস্থায় মারা গেল। মারা যাওয়ার পরে তখন আর তো কোনো ছেলে নাই, সব তো মেয়ে সন্তান, আর তো কোনো ছেলে সন্তান নাই। তখন আল্লাহ রসুলের বাড়ির পাশে ছিল আবু লাহাবের বাড়ি। আবু লাহাব বিবি এসে খবর দিল আবু লাহাবকে, শুনছো ঘটনা? বলে কি? বলে আজকে এই রাতে মুহাম্মদের ছেলে মারা গেছে। বলে হ্যাঁ মারা গেছে। ও তাই তো, তাইলে তো আমাদের জন্য বড় আনন্দের খবর, তাহলে মুহাম্মদের তো আর নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না। মুহাম্মদ তো এখন তাহলে নির্বংশ হয়ে গেছে, বংশের বাতি নিভে গেছে, এখন তার ছেলে নাই, হ্যাঁ ছেলে সন্তান তো নাই, বংশের বাতি জ্বালাবে কে? তখন সে আর ঘুম গেল না। তখন ঘুম থেকে উঠে সে মক্কার কাফেরদের বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন যেখানে রাস্তাঘাটে কাফেরদেরকে পাইছে, শুনছো কথা? বলে কি? বলে আজকের রাতে কদ আফতারা মুহাম্মাদুন লাইলা, আজকের রাতে মুহাম্মদ লেস কাটা হয়ে গেছে, সে নির্বংশ হয়ে গেছে, তার বংশের বাতি নিভে গেছে। এইভাবে গোটা রাতের ভিতরে গোটা মক্কা শহরে আপনার বিরাটভাবে তারা এইভাবে এই কথা ছড়িয়ে দিয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উনি লেস কাটা হয়ে গেছে, তার ছেলে মারা গেছে। একটা মানুষের ছেলে মারা গেছে, তার চাইতে বড় বিপদ আর কি হইতে পারে? এই বিপদে তার পাশের লোকগুলো, তার আত্মীয় স্বজন, এমনকি তার আপন চাচা, নিজের বাবা নাই, চাচাই তো বাবার মতো, যেখানে চাচা এসে তাকে সান্ত্বনা দেবে, সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, কিন্তু সেখানে রসুল ইসলামের বিরুদ্ধে তারা বিরাট অপপ্রচার চালাতে লাগলো। এইভাবে এই কথাগুলো আল্লাহর নবীর কলিজার ভিতরে বিরাট আঘাত সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা রসুলের মন মানসিকতা বুঝতে পারলেন। আল্লাহ তাআলা বললেন, সাথে সাথে সূরা নাযিল করে দিলেন, রসুল ইন্না আ'তাইনাকাল কাউসার, জিবরাইল চলে যাও আমার নবীর কাছে, শোনাইয়া দাও, আমার নবী একা নয়, বিপদে তিনি একা নয়, আমি আল্লাহ আমার নবীর পাশে আছি। নবী আপনি চিন্তিত হবেন না, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি তো আপনাকে অনেক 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 অনেক, কাউসার মানে কসির মানে বেশি, কাউসার মানে আরো বেশি, কত বেশি সেটা আর সীমা নাই, এত বেশি নিয়ামত আমি আপনাকে দিয়েছি দুনিয়াতে, আখরাতে, কবরে, হাসরে, আমি আপনাকে এত নিয়ামত দিয়েছি যে এই নিয়ামত গুণে শেষ করা যাবে না। আমি তো আপনার বন্ধু হিসেবে আছি, আপনি একা নন, আমি আল্লাহ আপনার পাশে আছি। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার দায়িত্ব পালন করেন, আমার জন্য নামাজ পড়েন, কোরবানি করেন, সময় দেন, দিনের জন্য ত্যাগ কোরবানি পেশ করেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমি বলে দিলাম আপনার শত্রুরাই হচ্ছে লেজ কাটা।
ওদের ছেলে থাকবে, ছেলে কাজে আসবে না। আবু লাহাবের ছেলে ছিল বেশি, এই ছেলেগুলোই তো তাকে গায়ে যখন ফোড়া উঠছে তখন জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না, তখন দুর্গন্ধ বের হয়েছে, তখন মাকে বলে যে বাবাকে ঘরে রাখবে নাকি আমরা থাকবো? আমরা থাকলে বাবাকে বের করে দাও, আর বাবাকে রাখতে চাইলে রাখো, আমরা বের হয়ে যাই। মা বলে যে তোর বাপ তো মরার অবস্থা, এখন তো মরে যাবে, তোর বাপকে রেখে লাভ কি, যাও তোর বাপকে বের করে দাও, তোরা ছাড়া তো আমি চলতে পারবো না। এই ছেলেগুলোই তো যেই বাবা ছেলের উপরে নির্ভর করে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করছিল, সেই ছেলেগুলোই তাকে ধরে ঘর থেকে বের করে পাহাড়ের একবারে দূর কিনারে তাকে রেখে আসছে। তারপরে কোনো খাবারের কোনো আপনার ব্যবস্থা নাই, খানা পিনা বন্ধ, সব বন্ধ। এখন সেখানে সে মৃত্যুর গুঞ্জরণ, মৃত্যুর জন্য সে পাঞ্জা লড়ছে। কয়েকদিন পরে সেখানে মারা গেছে। মারা যাওয়ার পরে এখন তো দুর্গন্ধ জ্বালায় আর থাকতে পারে না, বাতাসে দুর্গন্ধ নিয়ে আসতেছে। তারা বললো যে খামোখা কিছু করছে, দেখে যে মাছি ব্যান ব্যান করতেছে, তাদের আর বুঝতে বাকি রইল না যে মারা গেছে। এখন কি করা যায়? এখন বাবার লাশকে তো দাফন করা দেওয়া দরকার, আমার নিজের গন্ধ থেকে বাঁচার জন্য তাকে দাফন করা দরকার। এখন কি হবে? গাঁত করে লাভ কি? আমার আব্বা যেটা মোহাম্মদের জন্য যে গর্ত খনন করছিল, যে রাস্তা দিয়ে যাওয়ার সময় খলে কুয়াশে ফেলি, হ্যাঁ কলা কুশলে সুবিধা মতো ফাইলে মোহাম্মদকে ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দেবে, এরকম একটা গর্ত খনন করছিল আবু লাহাব। সেই গর্তের ভিতরেই আল্লাহ আবু লাহাবকে ফেলার ব্যবস্থা করলেন। ছেলেরা ধরে বাঁশ দিয়ে ঠেলে, আপনার কিছু লম্বা জিনিস দিয়ে ঠেলে তার লাশটা ওই গর্তের ভিতরে ফেলে দিল। প্রিয় উপস্থিতি, এটাই ছিল আবু লাহাব। আল্লাহ তাআলা বললেন, আবু লাহাব, তুমি যেই সন্তানের উপরে তুমি নির্ভর করে আমার দ্বীনের বিরোধিতা করছো, তোমার এই সন্তানগুলো কাজে আসবে না, তোমার এই বাহিনী কাজে আসবে না, বিরাট দল তোমার, কোনো দলীয় শক্তি কাজে আসবে না। আমার পাকড়াও যখন চলে আসবে, জালিমদের বিরুদ্ধে আল্লাহ যখন ধরে, জালিমদেরকে যখন পাকড়াও করে, তখন তার দলবল, তার অর্থবল, তার বিচার, তার আপনার আদালতের শক্তি, তার আপনার প্রশাসনের শক্তি, তার সচিব, তার কোনো কিছু, তার কোনো বাহিনী কাজে আসে না। যেই সব বাহিনীর উপরে নির্ভর করে যারা মানুষ আল্লাহর বিরোধিতা করছিল, সব বাহিনী অকার্যকর হয়ে যায় আল্লাহর বিধান, আল্লাহর হুকুমের সামনে, আল্লাহর ক্ষমতার সামনে তারা অপারগ হয়ে যায়। আল্লাহ বলছে ইন্না শানিয়াকা ওয়াল আবতার। এটা কি শুধু রসুলের জন্য? না, কোরআনের আয়াত নুজুল খাস, কিন্তু হুকুম আম। কোরআনের আয়াত নাযিল হয় একটা ঘটনার প্রেক্ষিতে, কিন্তু হুকুম কিন্তু কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য ব্যাপক। আল্লাহ তাআলা বলছে, রসুল শুধু আমি আপনার জন্য নয়, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা আমার ইমানের ঘোষণা দেবে, তাগুতকে অস্বীকার করে গোটা দুনিয়া তার দুশ্মন হয়ে গেছে, তার আপনার রাষ্ট্রশক্তি তার দুশ্মন, পুলিশ বাহিনী তার দুশ্মন, তার আপনার সমস্ত আপনার আদালত তার দুশ্মন, তার পুঁজিপতিরা তার দুশ্মন, ক্ষমতার আপনার বড় বড় রাজনৈতিক দলেরা তার দুশ্মন। এতগুলো শত্রুর সামনে সে নিজেকে কিভাবে টিকে রাখবে? তুমি বেসাহারা হইও না বান্দা, আমি আল্লাহ তোমার পাশে আছি, আমি আল্লাহ তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ যদি আমাদের সাথে থাকে, আর কিছু ভয় আছে নাকি আর? আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি আল্লাহ কি আমার বান্দার জন্য যথেষ্ট নয়?
আল্লাহ প্রশ্ন করছেন, এই আয়াত তেলাওয়াত করার পরে অবশ্যই বলা দরকার বালা ওয়াল্লাহি রাব্বিনা। কিছু আয়াত আছে প্রশ্নবোধক, এই প্রশ্নবোধক আয়াতে যখন আপনি তেলাওয়াত করতে যাবেন তখন আপনাকে তার জবাব দিতে হবে। আল্লাহ প্রশ্ন করছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নয়? সূরা 3-এর মধ্যে আছে আলাইসাল্লাহু বিহাকামিল হাকিমিন। পড়ে না ইমাম সাহেবেরা যে আল্লাহ কি সর্বোত্তম বড় বিচারক নয়? তখন আমরা যারা শুনবো আমাদের কি করতে হবে? পড়তে হবে। যিনি তেলাওয়াত করবেন তাকে বলতে হবে বালা ওয়াল্লাহি রাব্বিনা, হ্যাঁ অবশ্যই আল্লাহর কসম করে বলছে আল্লাহ অবশ্যই আহকামুল হাকিমিন। ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন, আমি তার সাক্ষী দিচ্ছি যে আমিও সাক্ষী দিই আল্লাহ হাকামুল হাকিমিন। সুতরাং প্রশ্নবোধক আয়াতের মধ্যে জবাব দিতে হবে। আল্লাহ প্রশ্ন করতেছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নয়? হ্যাঁ অবশ্যই। এই আয়াত যারাই তেলাওয়াত করবে ঈমান থাকলে তাকে বলতে হবে বালা, হ্যাঁ ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, রব্বিনা, আমার রবের কসম করে বলছি আল্লাহ যে অবশ্যই তুমি আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। এ নবী, আপনার জন্য আমি আল্লাহ যথেষ্ট। হাসবুকাল্লাহ, আপনার জন্য আর কিছুর দরকার না, আমি আল্লাহ আপনার পাশে আছি। হাসবুকাল্লাহ, আমি আপনার আল্লাহর আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং আপনার অনুসারী যেসব জানবাজ মুমিন আছে, ইমানদার সত্যিকার মুমিন আছে, তারা আপনার পাশে আছে, তারা আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এর জন্য আমাদের বন্ধু হবে কয় শ্রেণী? তিন শ্রেণী হবে আমাদের বন্ধু। আপনি যদি সত্যিকার ইমানদার হন, আপনার বন্ধু হবে আল্লাহ, আপনার বন্ধু হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল আপনার জন্য সুপারিশ করবে, রসুল আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবে। অবশ্যই আপনার নাজাতের ফয়সালা হয়ে গেছে। আপনি যদি সত্যিকার ইমানদার হন, রসুল আপনার বন্ধু হবে, কিয়ামতের দিন রসুল আপনার জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। আপনাকে ছাড়া রসুল জান্নাতে যাবে না। প্রিয় উপস্থিতি, এই রসুলের পরে সত্যিকার ইমানদার যারা, তারা আপনার খালেস বন্ধু হবে, আপনার অকৃত্রিম বন্ধু হবে। এই জন্য মুমিনদের কলেমার ঘোষণা দেওয়ার সাথে সাথে সব দুশ্মন হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা মুমিনকে আরেক মুমিনের জন্য আপনার রক্ষা কবচ হিসেবে থাকতে হবে। এক মোমেন ভাই আর এক মোমেন ভাইয়ের বন্ধু হবে। কলেমার ঘোষণা যারা দিয়েছে, আমাকে মনে করতে হবে সে একজন খাঁটি ইমানদার। কলেমার ঘোষণা দিয়েছে, সে আপনার দিনকে মেনে চলে। অবশ্যই এই জাতের ইমানদার যদি হয়, তাহলে মুমিনদেরকে আমাকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে। প্রিয় উপস্থিতি, আজকের মুসলিম উম্মার যে অধপতন, সারা দুনিয়াতেই আজকে মুসলমানরা যে কঠিন পরিস্থিতি আজকে মুসলমানরা এখন অতিক্রম করছে, যে গোটা দুনিয়াতে মুসলমানরা আজকে অসহায় অবস্থা, মুসলমানদের পাশে আজকে কেউ নাই।
ইসরায়েলের পাশে, আমেরিকা ইসরায়েলের পাশে বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলো, কিন্তু মুসলমানের পাশে কারা? মুসলমানের পাশে একমাত্র আল্লাহ তাআলা আমাদের শক্তি। এই জন্য আমাদেরকে আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে যেতে হবে। এই জন্য আজকে সারা দুনিয়াতে যে এখন যে মুসলমানদের বিরুদ্ধে যে দুনিয়ার অমুসলিম কাফেরগুলো, দ্বীনের দুশ্মন যারা, এরা আমাদের আজকে বিরুদ্ধে নামছে। তবে কিছু কাফের আল্লাহ তাআলা মুমিনদের সহযোগী বানাইয়া দেন। কাদেরকে বানান? ইন্নাল্লাহা ইউআইয়িদুদ-দীনা বির-রাজুলিল ফাজির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলছিলেন একটা প্রেক্ষাপটে। প্রেক্ষাপটটা ছিল একটা যুদ্ধের ময়দানে এক লোক খুব বেশি যুদ্ধ করতেছে, কাফের সামনে আসলে কতল করতেছে। লোকেরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ফলানা তো বেশি প্রাণপণে যুদ্ধ করতেছে, ও মনে হয় আল্লাহর খুব খালেস মুখলেস বান্দা। রসুল বলছেন, আমি তো তাকে জাহান্নামে দেখতে পাচ্ছি, আমি তো তাকে জাহান্নামে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে তো অবাক হয়ে গেল, একটা লোক জিহাদের ময়দানে জানবাজি রেখে যুদ্ধ করতেছে আর রসুল বলছেন সে জাহান্নামী। এখন তাদের তো খুব টেনশন এসে গেছে, এখন বিরাট চিন্তার বিষয়, দেখি অপেক্ষা করি কি হয়, সময় বলে দেবে আসলে সে জাহান্নামী না জান্নাতি। কিছুক্ষণ পরে যুদ্ধ করতে করতে তাকেও তো কাফেররা মারতেছে, তার শরীরে অনেক আঘাত হয়ে গেছে, আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারছে না। তখন সে এক পর্যায়ে নিজের তরবারি নিজের বুকে মেরে সে আত্মহত্যা করে জমিন থেকে বিদায় হয়ে গেল। তখন মুসলমানরা বুঝতে পারলো যে রসুল যা বলেছেন সেটা অবশ্যই সত্য। আল্লাহ রসুলের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সে তো আত্মহত্যা করেছে। রসুল বললেন, হ্যাঁ, তো সে তো যুদ্ধ করছে। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, ইন্নাল্লাহ ইউআইয়িদুদ-দীনা বির-রাজুলিল ফাজির। আল্লাহ তাআলা এই দ্বীনকে বিজয়ী করার জন্য, দ্বীনকে টিকে রাখার জন্য মাঝে মাঝে কাফেরদেরকেও, মুনাফিকদেরকেও, দ্বীনের দুশ্মনদেরকেও মাঝে মাঝে আপনার যারা ফাসেক ফাজের, যারা আপনার অপরাধী, এই জাতের মানুষকেও আল্লাহ দ্বীনের সহায়ক বানাইয়া দেয়। আপনি দেখবেন যে মুসলমানদের পাশে মাঝে মাঝে কিছু অমুসলিম রাষ্ট্র আছে। কেন? তাদের কিছু রাষ্ট্রীয় স্বার্থ আছে, তাদের কিছু বাণিজ্যিক স্বার্থ আছে। তারা শুধু এমনি করতেছে না, তাদের স্বার্থের জন্য তারা মুসলমানদের রাষ্ট্রের পাশে মাঝে মাঝে দাঁড়ায়। কেন দাঁড়ায়? তাদের স্বার্থের জন্য। এটা আল্লাহ তাআলা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে বাঁচায় রাখার জন্য, দ্বীনের শক্তিকে আল্লাহ তাআলা টিকিয়ে রাখার জন্য আল্লাহ মাঝে মাঝে কাফেরদেরকেও মুসলমানদের সহযোগী বানায় দেয়। এটা আমাদেরকে বুঝতে হবে। সুতরাং এই জমিনে আমাদের প্রকৃত বন্ধু কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই জমিনের মুখলেস ইমানদার বান্দা যারা, তারাই আমাদের আসল বন্ধু। এই কথা মনে রেখেই আমাদেরকে দুনিয়া জমিনে চলতে হবে এবং তাগুতের বিরুদ্ধে আপনাকে অবশ্যই সেই নেগেটিভ আপনার ধ্যান ধারণা রাখতে হবে। শুধু নেগেটিভ ধ্যান ধারণা নয়, আপনার বাস্তব জীবনে তাগুতকে আপনাকে অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে, অস্বীকার করতে হবে, না হলে আপনি সত্যিকার মুমিন হতে পারবেন না। প্রিয় উপস্থিতি, আসুন এই জন্য আজকের এই সময়ে আজকে মুমিনদের বিরুদ্ধে আজকে সবাই ঐক্যবদ্ধ। সেজন্য আমাদেরকে একদিকে মুমিনদের পাশে দাঁড়াইতে হবে, আর এদিকে মুমিনদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। আজকে সারা দুনিয়াতে যে অবস্থা চলতেছে, একদিকে আপনার ইরানের উপরে এখন সেই যে হামলা করে গোটা মুসলিম দুনিয়ার সাথে সে এখন বিরাট একটি যুদ্ধ শুরু করার যে পায়তারা শুরু করেছে, ইসরায়েলের মতো একটি সেই মধ্যপ্রাচ্যের ক্যান্সার, এই ক্যান্সারকে নির্মূল করা ছাড়া আসলে এই জমিনের মানুষের কোনো শান্তি হবে না। ওরা আজকে গাজাতে যে পরিস্থিতি করছে, ওরা মুসলমানদের ভিতরে একটি রাষ্ট্র তাদের সবচেয়ে বড় বিরোধী হিসাবে দেখতেছে, সে হচ্ছে ইরান। ইরান যদিও শিয়া রাষ্ট্র, শিয়ারা আমাদের সাথে তাদের অনেক আকিদাগত ভিন্নতা আছে, হ্যাঁ, তাদের ভিতরে বিভ্রান্তি আছে, হ্যাঁ থাকুক, কিন্তু এরপরও তো তারা মুসলমান, তারা মুসলমান বলেই তো তাদের বিরুদ্ধে আজকে ইসরায়েল নিয়ে উঠে পড়ে নামছে। এই জন্য মুসলমান হিসাবে আমার ভালোবাসা, আমার সহানুভূতি একমাত্র ইহুদিদের চাইতে সেই মুসলমান যেই হোক, সেই মুসলমান আমার সহানুভূতি পাওয়ার যোগ্য। সেই জন্য আমরা তাদের জন্য আমরা দোয়া করব। এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ যেন মুসলমানদের সহযোগী হয়, আল্লাহ তাআলা যেন রহমত করেন মুসলমানদেরকে, আল্লাহ যেন গায়েবীভাবে মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করেন। আসুন আমরা মুসলমানরা আজকে ঐক্যবদ্ধ হই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, এ মুমিনেরা, পরস্পর ঝগড়া দিও না, যদি ঝগড়া দাও তোমরা শক্তিহীন হয়ে যাবে, তোমরা সাহস হারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি শেষ হয়ে যাবে। এই জন্য ঐক্যবদ্ধ শক্তি হচ্ছে আজকের মুসলিম উম্মার জন্য সবচেয়ে বড় করণীয়। এই মুহূর্তে আজকে মুসলিম রাষ্ট্রগুলো যদি আজকে ঐক্যবদ্ধ হয়, তাহলে কাফের মুশরিকেরা পালানোর কোনো জায়গা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদু আল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।